মুসলমান ভাই, আসুন একটু কিয়ামতের ভয়াবহ দৃশ্যটা একটু তুলে ধরি। বড় চারজন ফেরেশতা আছে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আর একজনের নাম আজরাইল, আর একজনের নাম কি জোরে বলেন? বড় কিতাব চারখানা, কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, জবুর, ইনজিল, তাওরাত, চারখানা কিতাব বড়, চারজন ফেরেশতা বড়। এদের মধ্যে একজনের নাম জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। এই যে চারজন ফেরেশতা, একজনের নাম ইসরাফিল, একজনের নাম কি জোরে বলেন? এই ফেরেশতার কাজ মাত্র দুইটা, সে দুইটা সিংগায় ফুঁক দিবে, এই জন্য তাকে সৃষ্টি করা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিলকে ডেকে বললেন, হে ইসরাফিল, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, মাত্র দুইটা ফুঁক দিবা, একটা ফুঁক দিবা দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, দ্বিতীয়বার আবার ফুঁক দিবা তখন আবার সমস্ত মানুষগুলো দাঁড়ায় যাবে। আল্লাহু আকবার। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন সিংহায় ফুঁক দিবে রে ভাই, কিয়ামতের আলোচনা অনেক হাদিসের মধ্যে আছে, অনেক আয়াতের মধ্যে আছে। আপনি সূরা কারিয়া পড়বেন, এটা কিয়ামতের বর্ণনা। সূরা জিলজাল পড়বেন, এটা কিয়ামতের বর্ণনা। সূরা ওয়াকিয়া পড়বেন, এটার মধ্যে কিয়ামতের বর্ণনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসরাফিল যেদিন সিংহায় ফুঁক দিবে, এই যে বিশাল বিশাল পাহাড়, এই পাহাড়গুলা তুলার টুকরার মতো উঠতে থাকবে। আল্লাহু আকবার। তুলার টুকরার মতো উঠতে থাকবে, সমুদ্রের পানিগুলো শুকায় যাবে, মরুভূমি হয়ে যাবে। এ মুসলমান ভাই, মানুষগুলো পাগলের মতো ছন্ন ছাড়া হয়ে যাবে, পাখিগুলো ছন্ন ছাড়া হয়ে যাবে, এক পর্যায়ে মানুষগুলোর ইন্তেকাল হয়ে যাবে। আল্লাহু আকবার। মানুষগুলোর ইন্তেকাল হয়ে যাবে। অনেক বর্ণনা, ওইদিকে আর গেলাম না। কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ক্রমে হযরত ইসরাফিল আরেকটা বার ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার সাথে সাথে যে যে জায়গায় মৃত্যুবরণ করেছিল তারা সেই জায়গা থেকে উঠবে। আল্লাহু আকবার। মুসলমান ভাই, যে রোড অ্যাক্সিডেন্টে রোডে মারা গেছে সে ওইখান থেকে উঠবে, যদি কবর ওইখানেই হয়। যে সমুদ্রে পড়ে মারা গেছে সে সমুদ্র থেকেই উঠবে, যে আগুনে পুড়ে মারা গেছে সে ওইখান থেকে উঠবে। আর যে আপনাদের গঙ্গানন্দপুর গোরস্থানের মধ্যে শায়িত আছে সে এই জায়গায় থেকে উঠবে। সমস্ত মানুষগুলা উঠা কিয়ামতের দিন হিসাবের ওই জায়গায় দৌড়াইতে থাকবে। এ মুসলমান ভাই, মানুষদেরকে দাফন করা হয় কাপড় দিয়া, কিন্তু কিছুদিন পরে এই কাপড় পচে গলে যায়, ঠিক কিনা জোরে বলেন? কাপড় থাকে নাকি বলে? থাকে। এ মুসলমান ভাই, দিলটাকে একটু নরম করে দেন। পাশেই গোরস্থান আছে রে ভাই, চোখটা একটু বন্ধ করে দেখেন, আমার আপনার আপনার কেউ নাই, পুরাটা অন্ধকার লাগে, ঠিক কিনা জোরে বলেন? দুনিয়াটা অন্ধকার লাগে রে ভাই। আমি আপনি যাদের জন্য দিনকে রাত বানাইলাম, রাতকে দিন বানাইলাম, এত কষ্ট যাদের পিছনে করতেছি তারা কিন্তু আমার আপনার খোঁজ নেবে না। মৃত্যুবরণ করার পরে হয়তো একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, আমার পরবর্তী জেনারেশন আসে, ওরা জানবে না আমি মুফতি ইমরান হোসেনের কবর কোন জায়গায়, ঠিক কিনা জোরে বলেন? জানবে? এই আপনারাই যদি বলি আপনার দাদার নাম, দাদার নাম, পরদাদার নাম কেন, আপনি বলতে পারবেন? কয়জন বলতে পারবে? এরপরে যদি বলি আপনি যে বাড়িতে আছেন এই বাড়ির মালিক ধরে নিলাম আপনার বাবা, আপনার বাবা পাইছে আপনার দাদা থেকে, আপনার দাদা পাইছে তার দাদার কাছে, তারপরে বলেন তো জমির মালিক কে ছিল, বলতে পারবে? এটাও পারবে না। আবার যদি বলে আমি যে জমিনের উপরে আছি আমার জমির মালিক আমার সন্তান, আমার জমির সন্তানের সন্তান মালিক তার সন্তান, তারপরে কি হবে আমি তাকে চিনিই না, ঠিক কিনা জোরে বলে? চিনি তাকে? সুতরাং আমরা যা কিছু চাইতেছি অপরিচিত মানুষের জন্য রেখে যাচ্ছে, ঠিক কিনা জোরে বলে? কথা কি বুঝে আসতেছে? অপরিচিত মানুষের জন্য সব রেখে চলে যাচ্ছে। এ মুসলমান ভাই, কিয়ামতের ময়দানটা কায়েম হয়ে যাবে, মানুষগুলো বিবস্ত্র হয়ে দৌড়াইতে থাকবে। গভীর মনোযোগ। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ওগো নবী, কাল কিয়ামতের ময়দানে মানুষগুলো বিবস্ত্র হয়ে উঠবে, আমরা তো মহিলা, আমাদের কি লজ্জা শরম থাকবে না, কেউ কি আমাদেরকে দেখবে না? আল্লাহ নবী বলেন, শুনো, কাল কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে যে কেউ কারোর দিকে তাকানোর সুযোগ পাবে না, কে কার দিকে তাকাবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, ঠিক কিনা জোরে বলেন? উম্মুল মুমিনিনকে এই কথা বলে জিজ্ঞাসা তার সান্ত্বনা দিলেন। এক পর্যায়ে মানুষগুলা দৌড়াবে, ওই দিন সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। নবীদের উম্মতগুলো নবীদের কাছে যাবে, পয়গম্বর আদমের উম্মতগুলো আদমের কাছে যাবে, মুসার উম্মতগুলো মুসার কাছে যাবে, ঈসার উম্মতগুলো ঈসার কাছে যাবে, নূহের উম্মতগুলো নূহের কাছে যাবে। এক লক্ষ থেকে নিয়ে ছয় লক্ষ নবী রাসূল যারা আসছে তাদের উম্মত যারা ছিল তাদের কাছে যাবে। সমস্ত নবীরাই আজকে এই কথা বলবেন, এই ময়দানে এমন একজন নবী আছে, তিনি সুপারিশ না করা পর্যন্ত আমরা সুপারিশ করতে পারবো না। আল্লাহু আকবার। তিনি আর কেউ না, তিনি হলেন আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর মহব্বত আমাদের লাগবে কি লাগবে না? জোরে বলেন। সমস্ত নবীদের কাছে দৌড়ানোর পর নবীদেরকে এই কথা বলে দিবেন। এক পর্যায়ে হযরত ঈসা বলবেন, আজকে এই দিকে সেই দিকে দৌড়ায় লাভ নাই, যায় দেখো আরশে আজিমের নিচে একজন পয়গম্বর সিজদায় আছে, তোমরা যদি তাকে রাজি করাইতে পারো তাহলে আজকের সুপারিশ শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার। এ মুসলমান ভাই, সবাই শুধু হিসাবের জন্য তাড়াহুড়ো করবে, কেন জানেন? কারণ কিয়ামতের কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, এই যে সামনে আসতেছে গরমের দিন, কত উপরে সূর্যটা, এই সূর্যটা কিয়ামতের দিন আপনার আমার মাথা বরাবর এসে দাঁড়ায় যাবে। সূর্য যখন মাথা বরাবর এসে দাঁড়ায় যাবে, সূর্যের উত্তাপে আমার আপনার মাথার মগজগুলো টকবক করে বাতের মারে নাই উতলাইতে থাকবে, উতলাইতে থাকবে। কখনো কান দিয়া বেয়ে বেয়ে পড়বে, কখনো নাক দিয়া পড়বে, এইভাবে পড়তে থাকবে। আর চোখ দিয়া আর অশ্রু প্রবাহিত হবে না, কান্না নাই, কান্না যা ছিল সব ফুরায় গেছে, এখন আর কান্না আসে না। এখন শুধু চোখ দিয়া রক্ত প্রবাহিত হয়, রক্ত পরে রক্ত, রক্ত পড়তে পড়তে এক পর্যায়ে মানুষগুলো রক্তের সমুদ্রের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। এ মুসলমান ভাই, কোন মানুষের রক্ত হবে কোমর পর্যন্ত কেন? বলে তার অপরাধ হলো কোমর পর্যন্ত। কোন মানুষের হবে গলা পর্যন্ত কেন? তার অপরাধ হলো গলা পর্যন্ত। যে যে পরিমাণ অপরাধী তার রক্ত হবে সেই পরিমাণ। এরপরে সে হাবুডুবু খাইতে থাকবে, হাবুডুবু খাইতে থাকবে। এক পর্যায়ে মানুষগুলোর পানির পিপাসা লাগবে, তৃষ্ণা লাগবে, পানি খুঁজবে, পানি কোথায় পাওয়া যায়? কাল কিয়ামতের ময়দানে পানি একজনের কাছে পাওয়া যাবে, তিনি হলেন আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সাথে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্না আতাইনাকাল কাউসার, হাউজে কাউসার দান করেছি আমি আমার বন্ধুকে, পানি পান করাবে আমার বন্ধু, এছাড়া কোনো মানুষ নাই।